বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। যে পরিমাণ গরম আবার পড়া শুরু হয়েছে, তাতে করে ভাবলাম যে একটু হালকা পাতলা কিছু রান্না করি। তো দেখো, আজকে আমি রান্না করছি কাঁচকলা দিয়ে মাছের একটা স্বাস্থ্যকর ঝোল। আর এটা বানাতে কিন্তু একেবারেই ইজি, কারণ খুবই চটজলদি এটা বানিয়ে নেওয়া যায়। তো যাকে বলে দশ মিনিটেরও রান্না হবে কিনা সন্দেহ, এরকম ব্যাপার। তো দেখো, এখানে আমি মাছটাকে লবণ হলুদ যেমন মাখিয়ে নিতে হয় তেমন আমি মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু এই কাঁচকলা খাওয়া কিন্তু শরীর পক্ষে অনেক বেশি উপকার। আর এখন যেহেতু গরমকাল, তো এই ধরনের খাবার খেলে শরীরও কিন্তু অনেক সুস্থ থাকে। তো মাছগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজা যে তেলটা ছিল তাতে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন। আর গোটা জিরেটা একটু পরিমাণটা একটু বেশি দিয়েছি, বড় চামচের এক চামচ দিয়ে নিয়েছি। আর তাতে আমি এভাবে কেটে রাখা লম্বা লম্বা করে একটু তেলচা মতো করে কেটে রাখা কাঁচকলা দিয়ে দিলাম। তোমরা যেভাবে খুশি কাটতে পারো, লম্বাও কাটতে পারো বা হাফ হাফ করেও কেটে নিতে পারো। তো কলা দেওয়ার পরে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর লবণ হলুদ দিয়ে আমি একটু খুন্তির সাহায্যে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুটা আমি ফ্লেম কিন্তু মিডিয়াম রেখেছি, বেশি ফ্লেম রাখবো না, কারণ পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো এরপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা, এটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটা দেওয়ার পরে আবারও আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা আমি মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু রান্নাটা করব, কারণ এখন জিরেটা দিয়ে দিয়েছি বলে ফ্লেমটা আরও লো করে দিয়েছি যাতে করে নিচে ধরে না যায়। তো হালকা হাতে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো দেখো, এরপরে দিয়ে দিচ্ছি জল। আর আমি এখানে এক বাটির একটু বেশি জল কিন্তু ইউজ করব। তো দেখো, এবার একটু হালকা হাতে নেড়ে ছেড়ে দিয়েছি। তো ঝোলটা একটু ফুটে উঠেছে। তো যখন ঝোলটা ফুটে উঠেছে তখন যে মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো আমি এক এক করে ছেড়ে দেব ঝোলের ভেতরে। আর ঝোলটা যখন ফুটে উঠবে এই অবস্থাতেই দিয়ে দেবে মাছ মাছটা, কারণ মাছটার ভেতরে যাতে ঝোলটা ঢোকে, কারণ খুব বেশি ঝোল কিন্তু আমি এখানে ইউজ করিনি। তো আবারও আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেব। তো দু দু তিন মিনিট মতো কিন্তু মাত্র ঢাকা দেওয়া ছিল, সেই অবস্থায় কিন্তু খুব ভালোভাবে আমার ফুটে গেছে, কারণ আগেও ফোটানো ছিল। আর কলা কিন্তু গলতে খুব বেশি টাইম লাগে না। আর লাস্টে একটু ভাজা জিরে আর ভাজা ধনে আর তার সঙ্গে একটু গোলমরিচ গুঁড়ো গোলমরিচ দিয়ে একটা গুঁড়ো করা ছিল, সেই গুঁড়োটা কিন্তু দিয়ে দিলাম এক চামচ মতো। দেওয়ার পরও আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে আরও দু মিনিট মতো একটু ফুটিয়ে এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে।